এসএসসি পরীক্ষা 2025 যশোর বোর্ড কৃষি শিক্ষা MCQ সমাধান। আমি এখন কৃষি যশোর বোর্ডের MCQ সমাধান করে দেব গ সেটের। ১ নং প্রশ্নের উত্তর, হাঁস মুরগির ঘর কোনমুখী হলে ভালো? উত্তর ঘ দক্ষিণমুখী। ২, কেনাপ কি? খ আঁশ জাতীয় ফসল। ৩, ডাক্তার জলিল মিয়াকে কোন মাছগুলো খেতে বললেন? উত্তর খ শিং ও মাগুর। ৪, উদ্দীপকের ব্যক্তির রক্তশূন্যতা দূরীকরণে কোন পুষ্টি উপাদান বেশি ভূমিকা রাখতে পারে? উত্তর ঘ লৌহ। ৫, পারিবারিক কৃষি খামার করা যায়? উত্তর ঘ রোমান সংখ্যা ১, ২, ৩। ৬ নং প্রশ্ন উত্তর, দুটি ভেড়ার জন্য দৈনিক কত গ্রাম দানাদার খাদ্যর প্রয়োজন? উত্তর গ ৫০০ থেকে ৬০০ গ্রাম। ৭, কোন ধরনের বনায়নে জনগণ সরাসরি সম্পৃক্ত থাকে? উত্তর খ সামাজিক বন। ৮, উদ্দীপকের দ্বিতীয় পদ্ধতিতে সিজনিং করে কাঠের পানির পরিমাণ শতকরা কত ভাগে নামিয়ে আনা যায় বা হয়? উত্তর খ ১২%। ৯, উদ্দীপকের রাসায়নিক দ্রব্য প্রয়োগের ফলে? উত্তর খ রোমান ১ ও ২। ১০, পলিব্যাগের আকার ১৮ সেমি গুণন ১২ সেমি হলে ২ বর্গমিটার জায়গায় কতটি চারা রাখা যাবে? উত্তর খ ৯০টি। ১১ নং প্রশ্নের উত্তর, খরা সহিষ্ণু ফসলের বৈশিষ্ট্য? উত্তর ঘ রোমান ১, ২, ৩। ১২, ধান চাষে ৬ শতক জমিতে কী পরিমাণ গোবর সার দিতে হয়? উত্তর ঘ ১২০ কেজি। ১৩, ফিশমিল কি? উত্তর খ শুটকির গুঁড়া। ১৪, আমাদের দেশে হাঁস পালন পদ্ধতি কয়টি? উত্তর গ ৪টি। ১৫, মুরগির ঘরের প্রস্থ কত মিটারের বেশি হওয়া ঠিক নয়? উত্তর গ ৯ মিটার। ১৬, ফসল উৎপাদনের অন্যতম মাধ্যম কোনটি? খ মাটি। ১৭, বৃষ্টি বা সেচের পানি নিচের দিকে প্রবাহিত হওয়ার সময় কোন ধরনের ভূমিক্ষয় সৃষ্টি করে? উত্তর ঘ আস্তরণ ভূমিক্ষয়। ১৮, কিরণ ও দিশারি কোন ফসলের জাত? উত্তর ঘ ধান। ১৯, ইউরিয়া মোলাসেস ব্লক তৈরিতে ব্যবহার হয় কোনটি? উত্তর ঘ খাবার চুন। ২০, নিচের কোনটি পানির ভৌত গুণাগুণ? উত্তর ক সূর্যালোক। ২১, মধুপুর ও বরেন্দ্র অঞ্চলের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল? উত্তর ঘ রোমান ১, ২, ৩।
22, মাছের পোনা শোধনের জন্য 20 লিটার পানিতে কত চা চামচ পটাশিয়াম পারম্যাঙ্গানেট মিশিয়ে দ্রবণ তৈরি করতে হয়? উত্তর ক, 2 চা চামচ। 23, পানির উপরের আস্তরণে বা স্তরে বাস করে কোনটি? ক, কাতলা। 24, অমিত কৃষি কর্মকর্তার পরামর্শের নিচে কোন ঔষধ ব্যবহার করতে পারেন? উত্তর খ, টিন। 25, অমিতের উৎপাদিত ফসল? উত্তর খ, রোমান 2, ডালের যোগান দেয়। ধন্যবাদ সকল ছাত্রছাত্রীকে। পরবর্তী প্রশ্নের সমাধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব।